নরসিংদীতে দেখেছি লিখিত পরীক্ষা, আমরা অতীতে কুমিল্লায় দেখেছি, আমরা ব্রাহ্মণবাড়িয়ায় দেখেছি। তারা ঠিক পরিচ্ছন্নতা কর্মীর যে প্রশ্ন করা প্রয়োজন সেই প্রশ্ন করেছেন এবং শতভাগ যে 80 ভাগ কোটা আমাদের সংরক্ষণের কথা তারা বাস্তবায়ন করেছেন। তাই অনুরোধ,
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
কোন দোহাই না দিয়ে আপনারা যে বলছেন কোটা নাই, আমি কোটার কথা বলতেছি না, শুধুমাত্র পরিচ্ছন্নতা কাজের ক্ষেত্রে এই পদে হরিজনদের জন্য 80 ভাগ পদ সংরক্ষণের কথা নির্দেশনা দেওয়া আছে।
আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা শান্তি ঐক্য বিকাশ নিয়ে পরিচ্ছন্ন কর্মী পদে নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষার কঠোরতা শিথিল করে ব্যবহারিক ও দক্ষতা ভিত্তিক পরীক্ষা পদ্ধতি প্রণয়নের এবং সম্প্রতি লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ে অনুষ্ঠিত নিয়োগ বাতিল করে নতুন করে নিয়োগ সম্পন্ন করার দাবিতে মানববন্ধন।
আপনারা যারা প্রজ্ঞাপন আছে এই প্রজ্ঞাপনে দেখে নেবেন। এই পর্যায়ে আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আমাদের বন্ধু, প্রিয় সংগঠক, আমাদের অ্যাডভোকেট উৎপল বিশ্বাসকে উনি ওনার ব্যক্তিগত কাজের জন্য উনি চলে যাবেন, তাই আমি ওনাকে এই মুহূর্তে একটু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ ঢাকা মহানগর উত্তর।
বাংলাদেশ হরিজন যুব ঐক্য পরিষদের আয়োজনে আজকে এই যে বন্ধন লালমনিরহাটে যে অনিয়ম করে যে সার্কুলার করে নিয়োগ হয়েছে, সেই নিয়োগ বাতিলের দাবি মানববন্ধনের সংগ্রামী সভাপতি এবং আমাদের এখানে যারা উপস্থিত আছেন সকলকে আমি শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জয় হিন্দ ছাত্র যুব ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা হেমন্ত দাস এবং অন্য যারা শুনছেন। আজকে ডিসেম্বর মাস, 8 ডিসেম্বর 1971 সালের এই মাসে এই দিনে আমাদের দেশের মানুষ একেবারে বিজয়ের চূড়ান্ত পর্যায়ে স্বাধীন হয়েছিল। সেই ৭১-এর সেই লড়াকু সৈনিকদের, সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, লাল সালাম জানাই। আমরা এই যে বাংলাদেশ হওয়ার পরে, বাংলাদেশ হওয়ার আগে গণতান্ত্রিক সংগ্রামে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের সকলকে আমরা এই সমাবেশের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। আমরা শ্রদ্ধা জানাই 2024 সালের যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের সকলের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, সহমর্মিতা জানাই। আজকে এই বাংলাদেশে এই হরিজন সম্প্রদায়কে আবার এই ধরনের একটি বিষয়ে এইখানে সমাবেশ করতে হচ্ছে, এটি আমাদের কাম্য ছিল না। আমরা বিশ্বাস করেছিলাম যে 1971 সালে যে সর্বাত্মক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে দেশ স্বাধীন হয়েছিল, যে স্বাধীনতা যুদ্ধে হরিজনরা অংশগ্রহণ করেছিল, শুধু মিলন বিল্লা হরিজন কলোনির 11 জন 22শে নভেম্বর শহীদ হয়েছিলেন। সেই সমাজের মানুষ যারা এই দেশের সবচেয়ে কষ্টকর কাজটি করে থাকেন, তাদের জীবন মানের উন্নয়নের জন্য এই রাষ্ট্র দায়িত্ব নেবে। আমরা দেখেছি গত 54 বছরে সেই দায়িত্ব নেয়নি এই রাষ্ট্র। আমরা মনে করেছিলাম 2024 সালের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের পরে এই রাষ্ট্রের যে বৈষম্য বিরোধী একটি রাষ্ট্র গঠনের যে প্রয়াস, সেই প্রয়াসে হরিজনদের অন্তর্ভুক্ত করা হবে, দলিতদের অন্তর্ভুক্ত করা হবে, এদেশের সমস্ত প্রান্তিক জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হবে।
ভাই ভাই ভাই
দুঃখজনক হলেও সত্য, এই বাংলাদেশে এই সংস্কার কমিশনের নামে যে কমিশনগুলো গঠিত হয়েছে, সেখানে হরিজন সম্প্রদায়ের, দলিত সম্প্রদায়ের, প্রান্তিক জনগোষ্ঠী সম্প্রদায়ের কোনো প্রতিনিধিকে রাখা হয়নি। তাহলে কিভাবে একটি বৈষম্যহীন রাষ্ট্রের স্বপ্ন আমরা দেখতে পারি? আমরা সেই যে সংস্কারের কথা বলছে, কিসের সংস্কার হবে? যে বৈষম্যহীনতার কথা বলে, যে বৈষম্য বিরোধীর কথা বলে এইখানে গণঅভ্যুত্থান হয়েছে, সেই বৈষম্য বিরোধের কাজটা শুরু হবে। সবচাইতে বৈষম্য পীড়িত মানুষ, বর্ণবাদের দ্বারা নিষ্পেষিত মানুষ, এই যে হরিজন, দলিত, প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ, তাদের উপর যে চলমান বৈষম্য শত শত বছর ধরে চলে আসছে, এই বাংলাদেশ আমলে চলে আসছে, তাদের বৈষম্য দূরীকরণ করেই সেই বৈষম্যহীন রাষ্ট্র গঠিত হতে পারে। আপনারা শুনলে অবাক হবেন যে এই সমাজে আমরা যখন লেখাপড়া শিখে রিটেন পরীক্ষা দিয়ে, ভাইবা দিয়ে বিভিন্ন চাকরিতে উপযুক্ত হিসাবে ভাইবা বোর্ডে হাজির হই, তখন আমাদের শুধু ঠিকানা দেখে বলা হয় যে আপনার তো হরিজন কলোনি, আপনার তো দলিত কলোনির অধিবাসী, আপনাদের জন্য নির্দিষ্ট পেশা আছে, সেই পেশার চাকরিতে আপনারা যান। একজন মাস্টার ডিগ্রি হোল্ডারকে, একজন গ্রাজুয়েটকে যদি এই কথা বলা হয়, তার চাইতে তার যে শিক্ষা, তার যে জ্ঞানার্জন, সেটাকে কত বড় অপমান হতে পারে এটা আপনারা ভেবে দেখেন। একদিকে সেই কথা বলছে, আর একদিকে এই যে পেশায় দীর্ঘদিন ধরে প্রায় 300-400 বছর ধরে এই পেশায় এই বাংলাদেশের এই নগরগুলো গড়ে তোলার ক্ষেত্রে যে ভূমিকা এই সম্প্রদায়গুলো পালন করেছে, সেই পেশায় এদের নিয়োগের ক্ষেত্রে আজকে দেখেন কীরকম কারচুপি শুরু হয়েছে, কি ধরনের মানে জটিলতা তৈরি করছে। এই জটিলতা আগে ছিল, একসময় এই পেশার মানুষরা সকলেই রাজস্ব খাতে চাকরি করত। আজকে থেকে 45-50 বছর আগে এই চাকরি যদি রাজস্ব খাত থেকে বাদ দেওয়া হয় এবং সেই সময় থেকেই এদের বিরুদ্ধে যে চক্রান্ত, সেই চক্রান্তের প্রতিরোধ করার জন্য আজকে আমাদের আন্দোলন করতে হবে।
এই আসুন চাচা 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 কই যায় গোষ্ঠী গিলে চাচা
দেখেন লালমনিরহাটে সেখানে একটি সার্কুলার দিয়ে রাখা হয়েছে যে অন্তত এই পেশায় 80% মানুষকে এই সম্প্রদায়ের থেকে নিয়োগ দেওয়া হবে।
না আমি খেয়াল করি না, এমনি দিতাম।
সেখানে লালমনিরহাটে সেখানে সেই যে নিয়োগ হয়েছে আপনারা সকলে জানেন, এখানে মিডিয়ার কল্যাণে জানতে পেরেছেন, সংবাদপত্রের কল্যাণে জানতে পেরেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানতে পেরেছেন যে সেই নিয়োগে কি ধরনের কৌশল অবলম্বন করে, কি ধরনের জটিলতা সৃষ্টি করে সেই নিয়োগে এই সমাজকে বঞ্চিত করা হয়েছে। আজকে এই মানববন্ধনের এইখান থেকে আমরা তীব্রভাবে প্রতিবাদ জানাই এবং এই নিয়োগ বাতিলের জন্য আমরা জোর দাবি জানাই। আমি অনুরোধ করবো এই সংগঠনের যারা আছে এবং এই সংগঠনের মাদার সংগঠনকে অনুরোধ করবো, এই যে সার্কুলেশন আছে সেই সার্কুলেশন অনুযায়ী এই নিয়োগ যেহেতু বৈধ, আপনারা আইনি লড়াইও শুরু করতে পারেন।
আরে ভাইয়া,
সেই দিক থেকে শুধু আমি নই, আর অনেকে হয়তো সেখানে থাকবেন, সেই কাজটি করুন, রাজপথে লড়াই করুন। এবং আরেকটি কথা বারবার আমরা বলছি যে আইনি লড়াই তো আমরা করবো, কিন্তু রাজপথের লড়াই যতক্ষণ না শক্তিশালী হবে ততক্ষণ পর্যন্ত এই বঞ্চনা চলতেই থাকবে। আমরা দেখেছি কীভাবে বিরোধী হরিজন কলোনি প্রক্রিয়া শুরু হয়েছিল একেবারে অবৈধভাবে, কীভাবে বরিশালে একপট্টিতে হরিজন কলোনি উচ্ছেদের প্রক্রিয়া শুরু হয়েছিল, কীভাবে জীবননগরে, কীভাবে টঙ্গীতে, কীভাবে আমরা দেখেছি সেদিন দোকানপাড়ায় এবং
আরে স্যার রে, কত বড় স্যার। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন। পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা কঠোরতা শিথিল করে ব্যবহারিক ও দক্ষতা ভিত্তিক পরীক্ষা পদ্ধতি প্রণয়ন এবং সম্প্রতি লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ে অনুষ্ঠিত নিয়োগ বাতিল করে
আমরা
হরিজন সম্প্রদায় থেকে নিয়োগ সম্পন্ন করার দাবিতে এই মানববন্ধন আয়োজনে বাংলাদেশ হরিজন যুব ঐক্য পরিষদ, জাগ্রত হরিজন মানব কল্যাণ সংগঠন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ থেকে ঢাকা মহানগর উত্তরের আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন।
বিরোধী একটি গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের পরেও যেভাবে আমরা বঞ্চিত হচ্ছি, সেই বঞ্চনার বিরুদ্ধে কথা বলার যে পরিবেশ তৈরি হয়েছে, অন্তত সেই পরিবেশটুকুকে কাজে লাগিয়ে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সকলকে নিয়ে একটি সম্মিলিত আন্দোলন গড়ে তুলি। সেই আন্দোলনের জন্য আগামী দিনে আমরা সকলে প্রস্তুত আছি। সেই আন্দোলনের প্রতি, আজকের এই মানববন্ধনের প্রতি সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা।
ধন্যবাদ প্রিয় আমাদের যদি সকলের মধ্যে পাশে থাকে সবসময়, যদি আমাদের যে অ্যাডভোকেটদের যে একটা সম্মান দেওয়া হয়, আজ পর্যন্ত আমরা কেউ দিই নাই, বলতে পারবেন না। তার জন্য আমরা আসলে এই দেশের কিছু রাখা জন্য বসছি। তাই আপনার কাছে অনুরোধ করবো, আমাদের পাশে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন যেন আমাদের এই ভবিষ্যতের পাশে আপনি থাকবেন, সেই প্রত্যাশা কামনা করছি এবং এই মঞ্চ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় উপস্থিতি, আমাদের যে লালমনিরহাট শুধু লালমনিরহাট নয়, এভাবে অতীতের সরকার আমাদের বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরগুলোতে আমাদের এই নিয়োগ বঞ্চিত করেছিল। আমরা তাদেরকে বাধ্য করেছিলাম। নাটোরে একটি লিখিত পরীক্ষায় হরিজন সম্প্রদায়কে বাতিল করা হয়েছিল। আমরা 24 ঘন্টার ভিতরে সেখানে লিখিত পরীক্ষা বাতিল করে শুধুমাত্র হরিজন সনদপত্র দিয়ে তারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে সেখানে হরিজনদেরকে চাকরি পেয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আমি যখন এই ঘটনা শোনার পরে বিভাগীয় কমিশনার মহোদয়ের কার্যালয়ে যিনি সদস্য সচিব ছিলেন এই নিয়োগ করে, তার সাথে যখন আমি কথা বললাম, উনিও দোয়াই দিলেন বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে কথা বলতে। আমি যখন বিভাগীয় কমিশনার মহোদয়কে ফোন করলাম, ফোন ধরেন না, ওনাকে বললাম, উনি বলেন যে আপনারা সাক্ষাতে কথা বলতে হবে। বাংলাদেশের আমলারা কি আগের মতো এখনো অফিসার আছে, স্যার আছে? আপনারা আইন করলেন যে কাউকে স্যার বলতে হবে না, ভাই বললে হবে। সেখানে ওনার সাথে মোবাইলে কথা বলা যাবে না, ওনাকে ঢাকা থেকে আমাদের কল দিয়ে কথা বলতে হবে। এই যদি হয় পরিস্থিতি, লালমনিরহাটে যদি এই অবৈধ প্রক্রিয়াটি বাতিল না করা হয়, আমরা রংপুর বিভাগীয় কার্যালয়ে ঘেরাও করে হরিজনরা সেখানে দিন রাত যাপন করবো এবং আমাদের কোনো বিনাশ মালিক হতে এর জন্য বিভাগীয় কমিশনার সহ এই সরকারকে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আজকে সভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশের যুব পরিষদের সংগ্রামী সহসভাপতি বাবু রিন্টু দেব। আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ দয়াধীন ছাত্র যুব ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক হেমন্ত দা। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ ঢাকা মহানগর উত্তরের নবগঠিত সাধারণ সম্পাদক উজ্জ্বল দেব, আছেন উপদেষ্টা বাদল মল্লিক সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, মহানগর উত্তর
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনের পর্দায় রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় কঠোরতা শিথিল করে ব্যবহারিক এবং দক্ষতা ভিত্তিক পরীক্ষা পদ্ধতি প্রণয়ন এবং সম্প্রতি লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয় অনুষ্ঠিত নিয়োগ বাতিল করে নতুন করে হরিজন সম্প্রদায় থেকে নিয়োগ সম্পন্ন করার দাবিতে মানববন্ধন আজ 8ই ডিসেম্বর 2025 স্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে। আয়োজনে রয়েছেন বাংলাদেশ হরিজন যুব ঐক্য পরিষদ, জাগ্রত হরিজন মানব কল্যাণ সংগঠন এবং রয়েছেন বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ ঢাকা মহানগর উত্তর। আমরা দেখতে পাচ্ছি আজকের এই মানববন্ধন পরিচ্ছন্নতা কর্মীর পদ নিয়োগ ক্ষেত্রে লিখিত।
আজকে মানববন্ধনের করছেন আমাদের হরিজন ঐক্য পরিষদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট গোপু কাকা বাসুর উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর আজকে মানববন্ধন অংশগ্রহণ করেছে, যুব ঐক্য পরিষদ করেছে, জাগ্রত হরিজন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু মানববন্ধন পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় কঠোরতা শিথিল করে ব্যবহারিক এবং ও দক্ষতা ভিত্তিক পরীক্ষা পদ্ধতি প্রণয়ন এবং সম্প্রতি লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয় অনুষ্ঠিত নিয়োগ বাতিল করে নতুন করে নিয়োগের সম্পন্ন করার দাবিতে মানববন্ধন আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনের পর্দা রয়েছে।
জাগ্রত হরিজন কল্যাণ অংশগ্রহণ করেছে। আর দুঃখের বিষয়, আমরা রংপুর বিভাগে যে কয়টি জেলায় নিয়োগ হচ্ছে হরিজনদের, কিন্তু যাত্রীদের নিয়োগ হচ্ছে না। আপনারা অবগত আছেন, কিছুদিন আগে পঞ্চগড় জেলায় জেলা পরিষদ কার্যালয় নিয়োগের সময় আমাদের জাত সুইপার হরিজনদের সেখানে বৈষম্য করা হয়েছে। সেম ক্যাটাগরিতে আবার দেখা যাচ্ছে লালমনিরহাটে আমাদের জাত সুইপার হরিজনদের বৈষম্য করা হচ্ছে। এই বিভাগীয় কমিশনার আমার মনে হয় বাংলাদেশে যে কোনো বিভাগে থাকবে, ইনার কারণে আমাদের জাত সুইপার হরিজনরা পিছিয়ে থাকবো। অবিলম্বে বিভাগীয় কমিশনারকে প্রত্যাহার করতে হবে রংপুর বিভাগ থেকে। এটা হরিজনের জোর দাবি, কারণ ইনি স্বজন প্রীতি, আত্মীয় প্রীতি করতেছেন। আমাদের যে অধিকার, আমাদের অগ্রাধিকার এই পরিচ্ছন্ন কর্মীর কাজ আমাদের সেখান থেকে বঞ্চিত করছেন ইনি টাকার বিনিময়ে। ওই আমাদের তো আমরা টাকা দিতে পারবো না, এই জন্য আমাদেরকে পিছিয়ে, আমাদেরকে বঞ্চিত করছেন উনি। আমরা আমাদের টিম কথা বলছে জেলা পরিষদের কাছ থেকে লালমনিরহাটের, উনি শুধু আশ্বাস দিলেন যে বিভাগীয় কমিশনার যা করবেন তাই। আরে উনি যা করবেন তাই, তার মানে উনি যেখানে যাবেন, রাজশাহী গেলেও সেম করবেন, ওই বরিশাল গেলেও সেম করবেন, চট্টগ্রাম গেলেও সেম করবেন, আমাদেরকে বঞ্চিত করবেন, হরিজনদের বঞ্চিত করবেন। বিভাগীয় কমিশনারকে আমরা আজকে এই মানববন্ধন থেকে বলতে চাই, আপনি অতি শীঘ্রই এই নিয়োগ বাতিল করবেন, বাতিল করে নতুনভাবে নিয়োগ করে আমাদের জাত ওখানে 80% কোটার হিসেবে আমাদের চাকরির ব্যবস্থা করবেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেকক্ষণ ধরে লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করেছে বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ ঢাকা মহানগর উত্তরের। আমরা দেখতে পাচ্ছি শিক্ষা, শান্তি, ঐক্য বিকাশের লক্ষ্যে পরিচ্ছন্নতা কর্মী পদে নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা কঠোরতা শিথিল করে ব্যবহারিক ও দক্ষতা ভিত্তিক পরীক্ষা পদ্ধতি প্রণয়ন এবং সম্প্রতি লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ে অনুষ্ঠিত নিয়োগ বাতিল করে নতুন করে হরিজন সম্প্রদায় থেকে নিয়োগ সম্পন্ন করার দাবিতেই মানববন্ধন।
আপনি এর আগে করছেন বগুড়া ইয়াতে ঠাকুরগাঁয়ে, পঞ্চগড়ে আমরা কিছু বলি নাই, আজকে সেম করছে লালমনিরহাটে, কিন্তু আজকে আমরা হরিজন দেখেছি।
আমরা দেখতে পাচ্ছি আজকে 8 ডিসেম্বর 2025 স্থান জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজনে বাংলাদেশ হরিজন যুব ঐক্য পরিষদ, জাগ্রত হরিজন মানব কল্যাণ সংগঠন।
যদি আপনি এই নিয়োগ বাতিল না করেন, পরবর্তী আপনার কার্যালয় ঘেরাও করা হবে। দুর্বার আমরা হরিজনরা, এটা আমাদের রুটি রুটি, আমাদেরকে আপনারা বঞ্চিত করছেন টাকার বিনিময়ে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদের ঢাকা মহানগর উত্তর।
কেন? আমরা আপনাকে সবসময় আপনারা আমাদের অবহেলিত করছেন। আমি এই দাবি জানাই, আপনি অবিলম্বে।